সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ষোলোই ডিসেম্বরের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করলেন মোদি। দর্শক, ভারতের প্রধানমন্ত্রীর ঐতিহাসিক বিজয় দাবি করা Bangladesh এর সার্বভৌমত্বের প্রতি হুমকির সম্মুখীন। আজ Bangladesh এর চুয়ান্নতম বিজয় দিবসে এসে ভারতের প্রধানমন্ত্রীর এই লজ্জাজনক বক্তব্য সারা বাঙালি জাতিকে দুঃখিত করেছে। কারণ ভারত গত চুয়ান্ন বছরে কোনো নেতা বা কোনো প্রধানমন্ত্রী Bangladesh এর স্বাধীনতার বিজয়কে ভারতের বিজয় বলে দাবি করে নাই। খবরে বলা হয়েছে, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর Bangladesh যে বিজয় অর্জিত হয়েছে তা ভারতের ঐতিহাসিক বিজয় বলে দাবি করলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মহান বিজয় দিবসে সোমবার নরেন্দ্র মোদি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই দাবি করেন। নরেন্দ্র মোদির পোস্টে লেখা হয়, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালের ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি আমাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। দর্শক, বাঙালি জাতি সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে মুক্তিযুদ্ধ করে Bangladesh স্বাধীন করেছে। হ্যাঁ, ভারত আমাদের সেখানে সাহায্য করেছে, তার মানে এই নয় ভারত Bangladesh এর স্বাধীনতাকে নিজেদের বিজয় দাবি করবে। দর্শক, ভালো থাকেন, দেখা হবে নিশ্চয় নতুন কোনো খবরে। ধন্যবাদ।